তাহলে আমরা পড়ব আজকে মহাসাগর এবং মহাদেশ পৃথিবীর। পৃথিবীর মহাসাগর মহাদেশের পর ভারতের ম্যাপ, ভারতবর্ষ পড়ব, ভারতের ম্যাপ পড়ব, ভারতের প্রতিটা রাজ্য জানতে হবে, চিনতে হবে ম্যাপের উপর, পশ্চিমবঙ্গের ম্যাপ জানতে হবে। এইটুকু প্রাথমিক কাজ না করলে চাকরি পরীক্ষায় ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই কাউকেই। শুনতে খারাপ লাগলেও এটা সত্য, বাস্তব। একশো চল্লিশ কোটির দেশে তুমি বাস করো, প্রতি বছর তুমি দশ লাখ বেকার ভারতে, তার থেকেও বেশি। তাহলে সবার চাকরি কী করে হবে? অত তো অফিসও নাই, অত আদালতও নাই, অত স্কুলও নাই, অত কলেজও নাই। তাহলে বিভিন্ন কর্ম সবাইকে করতে হবে, সব কর্মই ভালো। আর যারা তার মধ্যেও চাকরি পেতে চাও, তারা মানে মেধাবী যারা, পড়াশোনা যারা করে, এইসব ম্যাপ ট্যাপ যারা ভালো করে করবে, ইতিহাসটা যারা পড়বে, অঙ্ক ডেলি দু ঘন্টা যারা করবে, রাখি পূর্ণিমা আজকের দিনটা বাদ থাক, কাল থেকে অঙ্ক শুরু হবে, অমনি ভাবা চলবে না। রাখি পূর্ণিমার দিনেও দু ঘন্টা অঙ্ক করতে হবে। কেউ যদি দু ঘন্টা অঙ্ক না করছো প্রতিদিন এইচএস পাস করার পর মাধ্যমিক লেভেলের অঙ্ক, সে চাকরি পাবে না। সোজা কথা, সোজা কথা, স্ট্রেট একদম। এইটুকু মনে রাখতে হবে, ডেলি দু ঘন্টা অঙ্ক, পৃথিবীর ম্যাপ শিখতে হবে, মহাদেশ মহাসাগর, ভারতের ম্যাপে রাজ্য বসাইতে হবে, পশ্চিমবঙ্গের ম্যাপ জানতে হবে, তারপর ইতিহাস ভূগোল পড়া শুরু হবে। ইতিহাস ভূগোলের পঁচিশটা প্রশ্ন থাকে যে কোনো চাকরি পরীক্ষায় সাধারণত। A N M, G N M, B S C nursing, এইসব লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স একটু বেশি থাকে, কিন্তু অন্য পরীক্ষায় ইতিহাস ভূগোল থাকে, অঙ্ক থাকে, আর সাধারণ জিকে থাকবে, রাষ্ট্রপতি, রাজ্যপাল, ফোক ফোক ড্যান্স, বিভিন্ন বাদ্যযন্ত্র কে বাজায়, সেটাও ভারতের ম্যাপ থেকে তো এসছে। তামিলনাড়ুতে তামিলনাড়ুতে ভারতনাট্যম, তামিলনাড়ু যদি না কনসেপশনই না থাকে, তামিলনাড়ু যদি না চিনো, তাহলে ভারতনাট্যমের কী মোর কথা। আজকে আমরা মহাসাগর মহাদেশ পড়ব, খুব সিরিয়াস। সবাইকে রাফ পাতায়, রাফ খাতায়, ভালো ফেন্সি করার দরকার নাই ম্যাপটা, বসে আঁকো প্রতিযোগিতায়, ঝর্ণা, পতাকা, পাহাড় থেকে জল নামছে, পার্ক, ডিয়ার পার্ক সামনে, প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য নিয়ে থেকে মহাসাগর মহাদেশ বসে আঁকো প্রতিযোগিতায় আঁকতে হবে সবাইকে। খারাপ আঁক ভালো হোক, পজিশনগুলো জানতে হবে পৃথিবীর অক্ষরেখার উপর। তাহলে আমরা এইটাকে এখন পৃথিবীর মিডিল নিরক্ষরেখা ধরছি, গ্লোব দিচ্ছি না, গ্লোব আমার কাছে আসে কিন্তু আমি গ্লোব দেখাচ্ছি না, সবাই গ্লোব জানো, গ্লোব দিয়ে কিচ্ছু হয় না, শুধুমাত্র একটু মনে হবে গ্লোব দিল, গ্লোবে ভালো বোঝা যায় না, এই ম্যাপটাই ভালো বোঝা যাবে। সবাই এই ম্যাপগুলো কিনবে, এই ম্যাপগুলো রাপ পৃথিবীর ম্যাপ পাওয়া যায় এরকম মহাসাগর মহাদেশের, ভারতেরও যেমন পাওয়া যায়, পৃথিবীর ম্যাপ পাওয়া যায়। সেখানে বিভিন্ন দেশ বসাবে, পোল্যান্ড বসাবে, পৃথিবীর কোথায় পোল্যান্ড চিনতে হবে, পৃথিবীর কোথায় আর্জেন্টিনা চিনতে হবে, পৃথিবীর কোথায় মেক্সিকো দেশটা চিনতে হবে, পৃথিবীর কোথায় নিউজিল্যান্ড চিনতে হবে, পৃথিবীর কোথায় টোগো, পৃথিবীর কোথায় নাইজেরিয়া, এইসব দেশ চিনতে হবে, সব দেশ পৃথিবীর চিনতে হবে।
সময় লাগবে, দু তিন বছর ধারাবাহিক পড়তে হবে। এটা সিক্স সেভেন থেকে শুরু করতে হবে পড়াশোনা। ছাত্রছাত্রী যারা নতুন পড়ছে তাদেরকেও পড়তে হবে এটা। মহাসাগর মহাদেশ সম্বন্ধে সবাইকে জানতে হবে। আস্তে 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 সাধনা বটে এটা। পাঁচ ছ বছর পর তোমার ডেপথ আসবে। দেশে কি হয়েছে, এবিপি আনন্দ আজকে কী দেখাইলো, ওইসব ইন্টারফেয়ার করার দরকার নেই। আমার ঘরটাকে আমাকে চালাইতে হবে, আমার সংসারটাই আমার দেশ, তার বেশি কিছু নয়। ইংরেজ যুগ ছিল, তার আগে মুঘল যুগ ছিল, তার আগে সুলতানি যুগ ছিল, তার আগে বৈদিক যুগ ছিল, তারপরে কংগ্রেস যুগ, তারপরে বিজেপি যুগ, সব যুগে কি তোমার পরিবারে, তোমার পরিবারটা তোমাকে চালাইতে হয়েছে, তোমার দাদুকে চালাইতে হয়েছে। ইংরেজ যুগে তোমার দাদু ছিল বাইছে, তোমার দাদুকে সংসারটা তোমার চালাইতে হয়েছে। কংগ্রেস যুগে তোমার বাবা ছিল, কংগ্রেস যুগে তোমার বাবাকে চালাইতে হয়েছে। বিজেপির যুগে তুমি আছো, তোমাকে চালাইতে হবে, কেউ চালাই দেবে না। এইটুকু ভুল ধারণা নেওয়ার দরকার নেই। সেই জন্য পড়াশোনাটা খুব সচেতনভাবে করতে হবে। যা পরিস্থিতি, প্রচুর কম্পিটিশন, কিন্তু পড়াশোনা কেউ করে না, টেনশন লিও না। পড়াশোনা তো কেউ করে না, সবাই নিজের নিজের তালে আছে। আর মোবাইলটাকে কেউ ইউজ করে না, অ্যাপ ইউজ করছে, কেউ গেম খেলছে, কেউ ফার ফি খেলছে, হ্যান ত্যান, মানে মনোরঞ্জনের জন্য মোবাইলটাকে নিচ্ছে সবাই। কেউ হোয়াটসঅ্যাপে চ্যাটিং করছে, গুড নাইট লিখছে, কেমন আছো, হ্যালো হাই। কিন্তু পড়াশোনা ইউটিউব থেকে যে পড়াশোনা করে বিভিন্ন ধরনের ক্লাস আছে, সেটা খুব কম, পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট করে না, আর পাঁচ পার্সেন্টই তো চাকরি পাবে। তাহলে কম্পিটিশান বেশি নাই, টেনশন নাই, জনসংখ্যা তো যতই বেশি হোক, কিন্তু পড়াশোনাটা তোমাকে করতে হবে। ডেলি দু ঘন্টা অঙ্ক করতে হবে ফার্স্ট আমি বলেছি, তারপর ভূগোল ইতিহাসে জোর দিতে হবে, জেনারেল নলেজে জোর দিতে হবে। এটা সব বেসিক পরীক্ষা, রেল ব্যাংক যে কোনো পরীক্ষা। আর প্রতি বছর দশটা পরীক্ষা হয় ইন্ডিয়াতে, আর রাজ্য মিলে, নিজের নিজের যার যে রাজ্য সেই মিলে। চাকরির কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ডেলি রেগুলারিটিটা, কন্টিনিউটি, নিয়মানুবর্তিতা। প্রতিদিন দু ঘন্টা কেউ যদি অঙ্ক মাধ্যমিক লেভেলে না করবে, সুদ কষা চক্রবৃদ্ধি, তাহলে ওর অঙ্কের সেলটাই বেশি যাবে। যত বড় অঙ্কের mathematics is nothing but practice, অঙ্ক প্র্যাকটিস করতে হবে। শর্টকাট নিয়ম কোনো করার দরকার নেই, দেখলেই উত্তর বলে দেবে কিছুদিন পর, যদি তুমি অঙ্কের মধ্যে যুক্ত থাকো ডেলি দু ঘন্টা। ঠিক আছে, আমরা এখন পড়ব মহাসাগর মহাদেশ। প্রথম মোটামুটি পৃথিবীর এটা নিরক্ষরেখা। নিরক্ষরেখাতে আমি ফার্স্টে আফ্রিকাটাকে নিচ্ছি মিডিলে পৃথিবীর, রবীন্দ্রনাথের আফ্রিকা কবিতাও আছে। এইটা মোটামুটি আফ্রিকা মহাদেশ, আমার আমি সিরিয়াস নিচ্ছি না তো, আফ্রিকা মহাদেশ। ঠিক আছে, আফ্রিকা দু নম্বর মহাদেশ, আমি লিখছি একটু বাংলাতে আফ্রিকা, এটা দু নম্বর পৃথিবীর আয়তন অনুসারে দু নম্বর, আমি দু নম্বর দিলাম। ঠিক আফ্রিকার উপরটাতে এইখানে ইউরোপ, রিসেন্ট ইউরো কাপ পিরাইলো, সবাই জানো ইউরো কাপ কে জিতল, কোন দেশ ইউরো কাপ জিতেছে? স্পেন, এইবারে চব্বিশ সালে ফ্রান্সকে হারাইছে। ঠিক আছে, পোল্যান্ড, নেদারল্যান্ড, ইংল্যান্ড, নানান দেশ ছিল। ইউরোপ মহাদেশটা তো পৃথিবীকে সৃষ্টি করেছে, পৃথিবীকে একে অপরকে চিনাইছে। নবজাগরণটা ফার্স্টে ইতালিতে হয়েছে, তারপর থেকে গোটা পৃথিবীতে নবজাগরণ। ইতালিও খেলেছে ইউরো কাপ, এর আগের ইউরো কাপটা তো ইতালি জিতেছিল। তাহলে এইটা ইউরোপ মহাদেশ মোটামুটি ড্রাগন আকৃতি আমি করছি, আর এশিয়াটা তো এইটার সাথেই যুক্ত আছে।
এশিয়া মোটামুটি এটার সাথে স্থলপথে ইউরোপ আর দুটা মহাদেশ এখন স্থলপথে জয়েন্ট আছে, সেটা ইউরোপ আর এশিয়া। মোটামুটি এটা এশিয়া, আমার এশিয়া এইটাই। ইন্ডিয়াটা দেখতে পাচ্ছ সবাই, এইটা ইন্ডিয়া টাইপের। এশিয়ার ক্ষেত্রে তো ইন্ডিয়া নগণ্য, এখানে জাপান টাপান, শ্রীলঙ্কা টিলঙ্কা, ভিয়েতনাম, সিঙ্গাপুর, নানান দ্বীপ আছে। তো পৃথিবীর আফ্রিকা মহাদেশের এইখানটা দিয়ে নিরক্ষরেখা গিয়েছে, ঠিক আছে? আফ্রিকা মহাদেশের এইখানটা দিয়ে কী রেখা গেছে? নিরক্ষরেখা। আর দক্ষিণ আমেরিকার ব্রাজিল দেশটা দিয়ে, মোটামুটি আমি দক্ষিণ আমেরিকাটা এঁকে নিচ্ছি, দক্ষিণ আমেরিকার মোটামুটি ব্রাজিল দেশটা দিয়ে এইটা দিয়ে নিরক্ষরেখাটা গিয়েছে এইখানটা দিয়ে। আর এইটা উত্তর আমেরিকা, সবাই জানো, উত্তর আমেরিকা মোটামুটি আমি আঁকছি রেডিমেড। বাস এখানে একটা গ্রিনল্যান্ড বলে দ্বীপ আছে, যেটা ডেনমার্কের শাসিত। ইউরোপ মহাদেশের ডেনমার্ক বলে একটা দেশ আছে, রাজধানী কোপেনহেগেন। আপনি চর্চা করতে করতে আয়ত্ত হয়ে যাবে। ইউরোপ মহাদেশের তো ইউরোপ মহাদেশের এখানে ইউরাল পর্বত আছে, যেটা ইউরাল নদীও আছে, ইউরোপ থেকে বিচ্ছিন্ন হয়েছে। স্থলপথে ইউরোপ এশিয়ার যোগাযোগ আছে। তাহলে এইটা এক নম্বর মহাদেশ এশিয়া, এখানে কোন কোন দেশ আছে আমি পরে বলছি। এইটা দু নম্বর, এইটা তিন নম্বর মহাদেশ উত্তর আমেরিকা, চার নম্বর মহাদেশ দক্ষিণ আমেরিকা, যেটা ব্রাজিল আর্জেন্টিনা আছে। হাত লেখা ভালো নাই, নিজের খাতাতে কপি করে তাড়াতাড়ি করো। আর এইখানটায় মহাদেশ আছে একটা আন্টার্কটিকা, যেখানে বরফাচ্ছন্ন মহাদেশ। এইটা এক দুই তিন চার, এটা আয়তনে পাঁচ, ইউরোপ ছয়, ইউরোপ ছয়। আর এইখানটায় অস্ট্রেলিয়া মহাদেশ আছে, নিউজিল্যান্ড আছে, তাসমানিয়া, পাপুয়া নিউগিনি। এখানে এই মহাদেশটাকে আমরা বলি ওশিয়ানিয়া। এইটা আয়তনে সাত নম্বর মহাদেশ। সাতটা মহাদেশ পরিচয় দিয়ে দিলাম। এশিয়া এক নম্বর, আফ্রিকা দু নম্বর, উত্তর আমেরিকা তিন নম্বর, আয়তন একদম সিরিয়াল চলছে। দক্ষিণ আমেরিকা চার নম্বর, ইউরোপ আন্টার্কটিকা পাঁচ নম্বর, যেটা দেশ নাই কোনো, যেটা মানুষ থাকে না, স্থায়ীভাবে বসবাস করে না, বেড়াইতে যায়, গবেষণা করতে যায়, সব দেশ থেকেই লোক যায়, কিন্তু বরফাচ্ছন্ন মহাদেশ তো পুরাটাই কুমেরুতে, এটা কুমেরু উপরে সুমেরুতে কোনো এরকম কোনো স্থলভাগ নাই। এটা ইউরোপ। এইখানটা একটা বিরাট বড় দ্বীপ আছে যেটা গ্রিনল্যান্ড, দ্বীপ তো গাদা আছে এখানে। ইংল্যান্ডে একটু যেমন ভারত এশিয়া মহাদেশের নিচটাই শ্রীলঙ্কা, তেমনি ইউরোপ মহাদেশের বাইরে আছে ইংল্যান্ড দেশটা, ইংল্যান্ড আয়ারল্যান্ড দ্বীপ বটে। এইখানটায় কী কী দেশ আছে মোটামুটি তিনটা করে দেশের নাম বলছি। এইবারে এই যে মহাসাগরটা, এই মহাসাগরটা এখানে জল আছে পুরা, যেখানে আমি কিছু আঁকছি নাই সেখানে জল আছে, আমি নীল কালারে করছি জলটা, এটা জল। এই জলটাকে মোটামুটি ওশিয়ানিয়া, আফ্রিকা, ইউরোপ, আন্টার্কটিকার মাঝে যেটাকে, এটাকে ভারত মহাসাগর বলে, ভারত মহাসাগর। আর ওই বঙ্গোপসাগর, আরব সাগরে যেটা আমরা ভারতের ম্যাপে অভ্যাস নিয়ে আছে, ওইটা কোনো নয়, ভারত মহাসাগরেরই পেছন দিকটা, ভারত মহাসাগরেরই পূর্বটাকে। আমরা ভারত যখন পড়বো তখন ওইসব ওইসব সাগর মহাসাগর পৃথিবীতে নাই, বঙ্গোপ বলে কোনো সাগর হয় না। কিন্তু ভারত পড়ার সময় আমরা ভারত মহাসাগর তিন দিকেই ভারত মহাসাগর, কিন্তু বোঝানোর জন্য একদিকে এটাকে বঙ্গ বলি, একদিকে এটাকে আরব বলি। বাস্তবে আরব সাগর পৃথিবীতে নাই কোনো, ঠিক আছে? এইটা ভারত মহাসাগর, এইটা প্রশান্ত মহাসাগর, এইটাও প্রশান্ত, কারণ পৃথিবীটা তো গোল। এই দাগটা যদি এইদিকে শেষ হয়, এই দাগটা শুরু কোথায় হবে এইখানে, বুঝতে পারছেন সবাই? গোল, এইটা গোল ভাবতে হবে। তাহলে এইটাও প্রশান্ত, এইটাও প্রশান্ত। তোমাকে যদি কেউ বলে প্রশান্ত মহাসাগর কোন কোন মহাদেশের মাঝে মাঝে, তাহলে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ আর ওশিয়ানিয়ার মাঝে কে আছে? প্রশান্ত মহাসাগর। পরে ভূগোলে বিভিন্ন পড়ব, প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেঘলা পড়ব, সমুদ্র স্রোত পড়ব। এই কনসেপশনটা থাকলে সব কিছু চ্যাপ্টার সহজ লাগবে। এই কনসেপশনটা থাকলে লয়, মানে এই কনসেপশনটা থাকলেই তুমি ভূগোল পড়িয়েছো জীবনে কোনো সময়। আর এটা যদি না জানো তাহলে তুমি ভূগোল পড়ো না। ভূগোল সাবজেক্ট তোমার ব্যাগে থাকতো, বই থাকতো একটা, পরীক্ষাও দিতে তুমি ইউনিট ফিউনিট নাম্বারও পেতে পঞ্চাশ ষাট, হল সাপ্লাই, তারপরে প্রজেক্ট, অদ্ভুত একটি নাম্বার সৃষ্টি প্রজেক্ট, প্রজেক্ট দিয়েই তো গোটা দুনিয়া চলছে, সব ফাঁকি মারার ধান্দা। আর এইখানটা কি হচ্ছে? এইখানটা হচ্ছে আটলান্টিক, আটলান্টিক, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। নিরক্ষরেখাটা গিয়েছে দক্ষিণ আমেরিকার ব্রাজিল দেশ দিয়ে, আর আফ্রিকার মিডিল দিয়ে গেছে, আর এই এই সমুদ্রটা দিয়ে চলে গেছে। এই দিকটাতে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, তারপর জানি মকরক্রান্তি রেখা, আর সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখায় দিয়ে ইন্ডিয়া গেছে। ইন্ডিয়া দেশটার অক্ষরেখাটাতে মেক্সিকো দেশটাও আছে আমেরিকার। আমেরিকার তিনটা দেশের নাম এবারে আমরা যদি বলি, উত্তর আমেরিকার তিনটা দেশের নাম উত্তর আমেরিকা, পানামা, মেক্সিকো, ফুটবল খেলে সব। দক্ষিণ আমেরিকার দেশ তো শেষই হবে না, কোপা আমেরিকা দেখলে দক্ষিণ আমেরিকার প্রচুর দেশ। দক্ষিণ আমেরিকায় কী আছে আমরা জানি, ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, চিলি আছে, উরুগুয়ে আছে। পরে আমি ম্যাপ পয়েন্টিং করবো কোন দেশটা কোথায়, এখন জাস্ট নাম বলছি, চার পাঁচটা দেশের নাম আওড়াইতে হবে। কলম্বিয়া আছে, ঠিক আছে। কোপা আমেরিকা তো রিসেন্ট খেলা পেরে এলো, এইটা তো ফাইনালে ছিল কার কার? কলম্বিয়া আর আর্জেন্টিনা, মনে আছে? আর্জেন্টিনা জিতলো দু হাজার চব্বিশে, ইউরোকাপের সঙ্গেই চলছিল খেলাটা। আফ্রিকা মহাদেশের দেশ সাউথ আফ্রিকা ক্রিকেট খেলে, জিম্বাবুয়ে, কেনিয়া, নাইজেরিয়া, মিশর, এইসব দেশ আছে সব বিভিন্ন অবস্থানে। আমরা পরে আফ্রিকা দেশ মহাদেশটাকেও ম্যাপ পয়েন্টিং করব। চলে আসি ইউরোপ মহাদেশে, তো বলতেই হবে না, France, Spain, England, Portugal, Germany, Poland, Finland, Denmark, প্রচুর প্রচুর, ইউক্রেন, ক্রোয়েশিয়া, দেশের শেষ নাই, প্রচুর। ইউরোপ মহাদেশেরও আমরা দশটা দেশের নাম নাম বলবো এখন জাস্ট। ওই দেশটা কোথায় আছে পরে প্রপার ইউরোপ মহাদেশের ম্যাপে আমি করানো হবে, সব ক্লাস আসবে ইউটিউবে। আর এশিয়া মহাদেশে তো ভারত, নেপাল, চীন, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, কাজাকিস্তান, তাজিকিস্তান, চীন, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এইসব। আর ওশিয়ানিয়া মহাদেশের মেন দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, সবথেকে বড় দেশ। New Zealand, Tasmania, Papua New Guinea, এইসব আরও অনেক দ্বীপ আছে ছোটো ছোটো, সবলাই দ্বীপ, সবলাই। অস্ট্রেলিয়া সবথেকে বড় দ্বীপ, আর বাকিলা ছোটো ছোটো দ্বীপ। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের নাম তোমরা জানো, ক্রিকেট শুনেছো। পাপুয়া নিউগিনি আমি বলছি, তাসমানিয়া আপেল খুব ভালো হয়। ভারতের মধ্যে ওয়েদারটা ভারতের সাথে একটু একদম পুরোপুরি চেঞ্জ। ভারতে যখন গ্রীষ্মকাল তখন ওদের শীতকাল, ওয়েদার চেঞ্জ আছে অস্ট্রেলিয়ার সঙ্গে। কারণ অস্ট্রেলিয়ায় সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা গেছে, আর ভারতের উপর দিয়ে কী গেছে মাঝ দিয়ে কর্কটক্রান্তি রেখা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। নিরক্ষরেখা ভারত দিয়ে যায় না, নিরক্ষরেখা নিচ দিয়ে গেছে ভারতের মিডিলটা দিয়ে।
ইন্ডিয়ার দেখা পাচ্ছি, এশিয়া মহাদেশের দক্ষিণে ইন্ডিয়া, ঠিক আছে। আচ্ছা, আর এইসব মহাদেশ, আর আন্টার্কটিকায় কী আছে? আন্টার্কটিকায় কোনো দেশ নাই, সবাই গবেষণা করতে যায়, সব মহাদেশের লোক গবেষণা করতে যায়, শিবির আছে। ভারতেরও দু চারটা গবেষণাগার অলরেডি খোলা আছে। এইখান থেকে অনেক কুচো লাল চিংড়ি পাওয়া যায়, পেঙ্গুইন পাখি আছে। আন্টার্কটিকা মহাদেশেরও আমাদের পরিচয় আছে। আন্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের না, প্রত্যেকটা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, সবথেকে বড় পর্বত, সবথেকে বড় নদী, প্রত্যেকটা মহাদেশের পড়বো আমরা এবং ম্যাপের মধ্যে পড়বো। আজকে আমি সাধারণ পরিচয় দিচ্ছি মহাসাগর এবং মহাদেশ সম্বন্ধে পৃথিবীর। আশা করি সবাই বুঝে গেছো। সবার একটা কাজ, প্রত্যেকটা মহাদেশের পাঁচটা করে দেশের নাম তোমরা রেডি করবে সবাই, যারা আমার ক্লাস দেখছো ইউটিউবে সবাই রেডি করবে, খাতা রাফ করবে, পরপর ক্লাস আসবে পরপর। এটা সবাইকে জানতে হবে। এইটা তো ভূগোলের প্রাইমারি জিনিস, ভূগোলের এটা শুরু হচ্ছে পড়াটা, এরপর থেকে ভূগোল তুমি সব চ্যাপ্টার বুঝতে পারবে। তিনটা কাজ ভূগোলের প্রাইমারি, মহাসাগর মহাদেশের অবস্থান শেখা পৃথিবীতে, ভারতের ম্যাপ, যেহেতু আমি ভারতের ভারতের ফলে ভারতের ম্যাপের প্রত্যেকটা রাজ্য শেখা, আমি অনেক দিন থেকে বলে আসছি, আর পশ্চিমবঙ্গের জেলাগুলো শেখা। তুমি যে কোনো চাকরি পরীক্ষায় পাশ করে যাবে। তারপর ডেলি দু ঘন্টা অঙ্ক করতে হবে, প্রতিদিন দু ঘন্টা অঙ্ক। এটা কোনো মতেই মিস চলবে না। অষ্টমী নবমী আমি রোজ বলি, বাহানা দেখানো যাবে না। তোমার মেন কাজ দু ঘন্টা অঙ্ক, তারপরে তুমি সামাজিক উৎসব, ধর্মীয় উৎসব, সামরিক উৎসব, বর্তমানে সামরিক উৎসবও হয়, তো সব দিয়েই তুমি ইন্টারফেয়ার করবে, ফেসবুকে কমেন্ট দেবে, বিভিন্ন তুমি মানে বিপ্লবী ভাববে নিজেকে, কিন্তু তোমার মূল কাজ চাকরি জোগাড় করা, এটাই বিপ্লব। একশো চল্লিশ কোটি দেশে তুমি চাকরি জোগাড় করতে পারছো মানে এটাই তোমার মেন, তুমি বিপ্লবী ভাব। আর স্বাধীনতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, বসে আঁকো, রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি, কিচ্ছু হবে না। কম্পিটিশন পরীক্ষায় কিচ্ছু থাকে না, কম্পিটিশন পরীক্ষায় অঙ্ক থাকে, অঙ্ক, এইটাই আসল বাস্তব। গান টান করিবে মনোরঞ্জনের জন্য ঠিক আছে, আদর্শ সংস্কৃতি সব ঠিক আছে, চাকরি পাইতে হবে বাস, নাহলে সমস্যা আছে, নাহলে অন্য কাজ শিখতে হবে, ছোটোর থেকে অন্য কাজ শিখতে হবে, ছোটোর থেকে চাষ করতে হবে। চাষ করাও ঠিক, চাষ করা, যে চাষি প্রকৃত চাষি আছে অনেক বহুত সমাজের তো আর অবদান তো শেষ নাই, ওয়ারই দেশটা তো চাষিরাই চালায়। আরও অন্যান্য কাজ, কাঠের কাজ শিখো, কেউ সবাই চাকরি পাবে না, অসম্ভব। অফিস নেই, আদালত নেই, কী করে সবাই চাকরি পরীক্ষা? বেকার সমস্যা সরকারের দায় না, তুমি তুমি বেকার আছো সেটা তোমার দায়, সরকার তো পরীক্ষা নেই, সরকার তুমি তো পাস করো না, সমস্যাটা তো তোমার। কেন চাকরি পাস করার পরেও যদি কোথাও দুর্নীতি জালিয়াতি হচ্ছে, সেটা সেটা আমি ওইদিকে যাচ্ছি না, ওইদিকে আমি আর কোনো কথা নাই। তুমি নিজেকে একবার চেক করো যে তুমি সত্যি কি সব কিছু জানো, পরীক্ষায় তুমি ফিল আপ করেছো ফর্ম, তুমি কি পরীক্ষা দিয়েছো, তুমি কি লটারি, একটা চাকরি হইলো না তো পরের পরীক্ষা দাও, লটারি খেলছো কি তুমি? ওই চাকরিটা পাইছিলে হইলো নাই, ঠিক আছে, আন্দোলন মান্দোলন না করে পড়াশোনা করো, কোনো না কোনো দিন কোনো না কোনো ভালো সুযোগ তোমার আসবে এই জীবনে। চাকরি পরীক্ষায় তুমি একবার পাস করো, বারবার পাস করো, চাকরি তো তুমি গ্যারেন্টি পাবে। আর নাহলে প্রচুর কাজ শিখো, আরও আড্ডা মারবে না কোথাও, ফেসবুকেও আড্ডা না, হোয়াটসঅ্যাপও আড্ডা না, পড়াশোনা। প্রত্যেকটা মুহূর্তে আমার যেমন জ্ঞান বাড়ে, আজকে আমার একটু জ্ঞান বাড়ে, কালকেও যেমন একটু জ্ঞান বাড়ে। প্রতিদিন আমি কী জ্ঞান বাড়াইলাম, নতুন কী জ্ঞান পাইলাম আজকে, সেইটা ভাবতে হবে। টিভিতে খবর দেখতে হবে, ডিডি নিউজ, ফাটিং নিউজ দেখা চলবে না। ফাটিং নিউজ, সিরিয়াল, মনোরঞ্জনের নিউজ। এখন এখন বাংলা নিউজগুলো সব সিরিয়াল হচ্ছে, ধারাবাহিক, মনে হবে এটা ইন্টারেস্টেড খুব, সিরিয়াল দেখতে মন যাবে। যেমন আগে নাটক দেখতে মন যেত, এখন বাংলা নিউজগুলোই নাটক হয়ে গেছে। ছোটো ছোটো ইভেন্টগুলোকে বিরাট বড় করে তোমাকে সাজাবে এবং বিভিন্ন সাজায় তোমার তোমাকে এমন প্রডিউস করবে যেমন ওইটা সত্য। নিউজগুলোকেও তোমাকে বিশ্লেষণ করতে হবে নিজেকে, যে এটা সত্যি, এটা কি বাস্তবে সত্যি হচ্ছে, ঠিক আছে। ডিডি নিউজ দেখবে সবাই, দূরদর্শন নিউজ, কোনো মশলা মারা তেল মারা নিউজ থাকে না। ওকে, মহাসাগর মহাদেশ আশা করি সবাই পজিশন বুঝেছো। পৃথিবীর এক নম্বর এশিয়া, মহাদেশ মহাসাগরগুলোর মধ্যে এক নম্বরে প্রশান্ত, আর দুটা মহাসাগর আছে আরও, সুমেরু আর কুমেরু। আমরা ধরি এটা অ্যাকচুয়াল সব মহাসাগরগুলোই তলটা কুমেরু, আর সব মহাসাগরগুলোর উপরের দিকে জলটা কী পড়ে, জলটা তার বাদার দেওয়া নাই, সব জলটাই কানেকশন আছে। পৃথিবীর যত জল আছে তিন তিন ভাগ জল, সবাই সব জলেই সব জলের সাথে কানেকশন। কিন্তু নাম দিয়েছি এই এলাকার জলটাকে আমি ভারত মহাসাগর, এই এলাকার জলটাকে আটলান্টিক, এই এলাকার জলটাকে প্রশান্ত। প্রশান্ত জলটাও তো ভারত মহাসাগরের কানেকশন হয়ে আছে, বাদার দেওয়া নাই তো কোনো প্রশান্ত মহাসাগরে, যে প্রশান্ত মহাসাগরের জল ভারত মহাসাগরের সঙ্গে কানেকশন এমন না, গোটা মহাদেশ পৃথিবীটা গোটাই জলময়, তার মাঝে ছোটো ছোটো এই দ্বীপগুলা, সাতটা দ্বীপ আছে, সেইগুলাকে আমরা সাতটা মহাদেশ ধরছি। অনেক দ্বীপ আছে ওশিয়ানিয়াতে, অনেক দ্বীপ আছে, কিন্তু সেটা আমি এখন এখন জাস্ট একটি প্রজেক্ট ভাবছি জিনিসটা, এখন পুঙ্খানুপুঙ্খ তো যাচ্ছি না, পুঙ্খানুপুঙ্খ তো যাওয়া যাবে না প্রথম দিনে। তারপর এক এক একটা মহাদেশ দিয়ে আমি পড়বো জুম করে করে, আছে তো সেভেন এইটে সব আছে ভূগোলে, আমরা পড়ি না সিরিয়াস নিয়ে। লাইব্রেরিতে মহাদেশের একটা স্পেশাল বই পাওয়া যায়, শুধু এশিয়া মহাদেশের একটা বই আছে, ইউরোপ মহাদেশের বই আছে। লাইব্রেরি গেলে পড়লে দুদিন পর জমা দিয়ে দিলে, লাইব্রেরি আছে, লাইব্রেরি লাইব্রেরি খোলা হয়, তোমাকে বইটা নিয়ে আসতে হবে, লাইব্রেরিতে কী আছে না আছে কখন আছে বইটা সঠিক বই পড়তে হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো।